হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম জানিয়ে আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আপনারা রেশন কার্ড সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা কীরকম রেশন কার্ডে অ্যাপ্লাই করবেন, আপনার যদি রেশন কার্ড না থাকে তাহলে আপনার কোন কোন শ্রেণীর আপনি লোক যদি হয়ে থাকেন তাহলে আপনি এই রেশন কার্ডে অ্যাপ্লাই করতে পারবেন। রেশন কার্ড হচ্ছে গিয়া ভারত সরকারের একটা দেওয়া এই কার্ডটা, যারা দরিদ্র সীমার নিচে বসবাস করছে এইসব মানুষেরা এই রেশন কার্ডের অ্যাপ্লাই করতে পারবেন। তার জন্য আপনাদের কী কী সুবিধাগুলি থাকতে হবে আপনারা এই রেশন কার্ডের অ্যাপ্লাইয়ের জন্য। রেশন কার্ড হলো পিডিএসের অধীনে সুবিধা পাওয়ার একটা সরকারি কর্তৃপক্ষ কর্তৃক জরুরি একটা অনুমোদিত নথি। সেটা এনএফএসএ দুই হাজার তেরো ইংরেজি বাস্তবায়নের আগে আসামে পারিবারিক পরিচয়পত্র এফ আইসি নামে পরিচিত তিন ধরনের রেশন কার্ড দিয়েছে। একটা হচ্ছে কি এপিএল, যেটা দরিদ্র সীমার উপরে যারা বাস করছে। একটা হচ্ছে বিপিএল, সেটা দরিদ্র সীমার নিচে বসবাস করা লোকদের। একটা হচ্ছে গিয়ে পিডিএস বা টিপিডিএস, যেটা অন্তর্দয়া। এই সুবিধাগুলি এই সুবিধাগুলিতে আপনারা কীরকম অ্যাপ্লাই করবেন বা আপনাদের কোন কোন যোগ্যতা থাকতে হবে যা বা আপনারা এই পরিবারের যে পরিবারে অ্যাপ্লাই করবেন তারা অর্থাৎ পুরুষ মেয়েরা পুরুষ বা মহিলারা আপনারা অ্যাপ্লাই করবেন কিনা, আমি প্রত্যেকটি বিষয় নিয়ে আপনাদেরকে বলে দেব। যে ব্যক্তি রেশন কার্ড নাই তারা একটি পরিবারের সবচেয়ে বয়স্ক মহিলা যিনি এই দেশের একজন প্রকৃত নাগরিক, যার বার্ষিক আয় এক লক্ষ এর কম, তিনি এই নতুন রেশন কার্ড পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। সেই আবেদনটা কিন্তু এনএফএসএ থার্টিন নম্বরের অধীনে কার্ড। যদি ব্যক্তিটি এনএফএসএ থার্টিনের অধীনে সুবিধাভোগী হিসাবে যোগ্য হওয়ার সমস্ত মানদণ্ড পূরণ করে, পরিবারের একজন প্রাপ্তবয়স্ক মহিলার সদস্যের উপস্থিতিতে বয়স্ক পুরুষ ব্যক্তি একই জন্য আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে ব্যক্তিকে অবশ্য গ্রাম প্রধান বা গ্রাম পঞ্চায়েত বা সভাপতি বা ওয়ার্ড কমিশন একটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে লিখিতভাবে একটা প্রশংসাপত্র সার্টিফিকেট আপনারা সংগ্রহ করতে হবে, রেশন কার্ড যাদের নেই। এবং ব্যক্তি ইচ্ছাকারী অর্থাৎ ইচ্ছুকারী কর্তৃপক্ষের কাছ থেকে এই বিষয় নিয়ে একটা হলফনামা ফাইল করার পরে এই ধরনের একটি প্রশংসাপত্র সাধারণভাবে মঞ্জুর করা হবে এবং এই নথিপত্রর সাহায্যে একটা অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি যাদের রেশন কার্ডটা ডুপ্লিকেট চান, অর্থাৎ আগে একটা রেশন কার্ড করেছেন কিন্তু সেটা আপনারা ফেলে দিয়েছেন বা হারিয়ে গেছে, আপনারা কীরকম করবেন? যদি রেশন কার্ডটা হারিয়ে যায় বা বিক্রত বা অকেজো হয়ে অবৈধ বা অন্যথায় কোনো এক জায়গার মধ্যে আপনি চলে যাচ্ছেন কিন্তু আপনার রেশন কার্ডটা হারিয়ে গেছে, রেশন কার্ড ধারকের কোনো দোষ না থাকলে আপনারা উপযুক্ত নথিগুলি দিয়ে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে একটা ডুপ্লিকেট রেশন কার্ড আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু যারা নতুন রেশন কার্ডে অ্যাপ্লাই করবেন তারা কী কী ডকুমেন্ট লাগবে? প্রথমেই আপনার পরিবারের সদস্যের সম্পূর্ণ বিস্তারিত বিবরণগুলি আপনারা একটা ফর্মের মধ্যে আপনারা লিখতে হবে। তারপর অপ্রাপ্তবয়স্ক সদস্যের জন্ম প্রশংসাপত্রে অনুলিপি যেটা বয়স দশের নিচে রয়েছে সেটার একটা প্রমাণ সহকারে আপনার ডকুমেন্ট আপলোড করতে হবে। ভোটার তালিকা প্রশংসার পৃষ্ঠা, আপনার তো ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে আপনার নাম ট্যাক্স পে আপনি করতে হবে আপনার যেটার যে জায়গাটা রয়েছে আপনার রেভিনিউ হিসাবে, রেশন কার্ড বা পরিবারের অর্থাৎ পরিচয় যেটা ধারণ করা প্রশংসাপত্র, যেটা আপনারা এই ডকুমেন্টগুলি একটা সংগ্রহ করতে হবে আপনার নিকটবর্তী সার্কেল বা জিপি কার্যালয় থেকে। আপনার ড্রাইভিং লাইসেন্স যদি থাকে বা আপনার ঠিকানার প্রমাণপত্র বা আপনার ব্যাংক পাসবুক বা অন্যান্য যে নথিগুলি, ইলেকট্রিক বিল বা ফোনের যে বিলগুলি রয়েছে প্রত্যেকটি আপনারা এখান থেকে সংগ্রহ করতে হবে। ডুপ্লিকেট রেশন কার্ডের জন্য আপনার কী করবেন, কিছু আবেদন রয়েছে, ফর্ম একটা রয়েছে, সেই ফিল আপ করে আপনি বাকি কাজগুলি করতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে এই যে ডকুমেন্টগুলি ছয়টা বলেছি, রেশন কার্ডে যে আপনার করতে হবে সেটা ড্রাইভিং লাইসেন্স, ব্যাংক পাসবুক, আপনার যদি ইলেকট্রিক বিল বা টেলিফোনের বিল কিছু থাকে, আপনার যে ল্যান্ড যে রয়েছে এই ল্যান্ডটা কিন্তু আপনার ভেরিফিকেশন করতে হবে। আপনার কী কী ডকুমেন্ট এই জায়গার মধ্যে রয়েছে কি না, আপনি সত্যি সত্যি কি একজন ভারতীয় নাগরিক হিসাবে আপনি ঠিক রয়েছেন কি না, প্রত্যেকটি ডকুমেন্ট আপনার এই ছয়টি ডকুমেন্ট আপনার খুবই ইম্পর্টেন্ট পড়বে এখান থেকে। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি এই রেশন কার্ড কীরকম করবেন। অ্যাপ্লাই শুরু থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। নেক্সটের অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে অ্যাপ্লাই অনলাইনে কীরকম করতে হয়, আপনারা কোথায় গিয়ে এই ডকুমেন্টগুলি সাবমিট করবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করবো। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।